হাই হাই রে, আমার এই মাথাটা যা গরম হয়, প্রচণ্ড গরম হয় ভাই, প্রচণ্ড। যখন কেউ জিজ্ঞাসা করে প্রথম দেখাতেই, শুধু আজকে পরিচয় হয়েছে, আজকে পরিচয় হয়েছে, কোথায় কাজ করো? অমুক জায়গায় কাজ করি, কত করে বেতন পাও? তখনই মানে এই এই কথাটা এত শুনেছি জীবনে, ভাবার মতন না, অনেক শুনেছি ভাই। বন্ধু বান্ধব জিজ্ঞাসা করে, ঠিক আছে, যে ভাই তুই কত বেতন পাস, কত কামাস, ঠিক আছে, কিন্তু এই যে নতুন নতুন মানুষ, কি দরকার তোমাদের আমার বেতন শুনে? আজকে পরিচয় হয়েছে, আজকেই মেসেঞ্জারে কথা বলছো, এখনই ভাই কোথায় কাজ করো, কত করে বেতন পাও, মানে মিটার মিটার যা গরম হয়। আমার কথা তো ঠিকই আছে, মানে আমার কথা তো ঠিকই আছে। যদি কেউ সেন্টারিং কাজ করা কিংবা রাজমিস্ত্রি কাজ করা মানুষকে জিজ্ঞাসা করে, দেখা যাচ্ছে হেল্পার হেল্পার তিনশো চারশো পাঁচশো টাকার রেট পায়, মাসে দশ হাজার টাকাও বাড়ি পাঠাতে পারে না, তাদের কাছে জিজ্ঞাসা করে ভাই কত করে ইনকাম করো, তখন কেমন গরম হয় মিটারটা। মোট কথা রক্ত তো পার থেকে মাথা পর্যন্ত ওঠেই, রক্ত পার থেকে মাথা পর্যন্ত ওঠে, আবার মাথার থেকে নেমে রাগ দু পায়ের মাঝখানে চলে আসে, এত রাগ হয়। সব ঠিক আছে ভাই, তোমাদের কি লাভ? আমাদের আমাদের যে স্যালারি কত, বেতন কত, কত করে কামাই জেনে কি লাভ? বিদেশ থেকে বাড়ি যাবে, কিরে আট দশ মাস পর বাড়ি আসলি, কত কামালি? রাগ ভাই রাগ। মানুষ শুধু কামালাম আমি, আমার খরচাটা কেউ দেখলো না, আমি শুধু কামালাম। ভাবো রাগটা কোথায় যাবে। কিরে তোর তো এত টাকার রেট ছিল, মনে হয় মাসে পঞ্চাশ ষাট হাজার কামিয়েছিস। বোঝো ঠেলা, আমি ছুটি করিনি, বিদেশে বৃষ্টি বাদল হয় না, বিদেশে কারেন্ট যায় না, আমার কোনো অসুখ হয় না, আমি বিদেশে গিয়ে সুস্থভাবে প্রত্যেক দিন কাজ করেছি, মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা কামিয়েছি। মানে রাগ ভাই, রাগ কন্ট্রোল করতে পারি না। আরে এতদিন বিদেশ থেকে তুই করলি কি? একটা বাইক কিনিসনি, একটা ভালো মোবাইল কিনিসনি, বাড়ি করতে পারিসনি, জমি করতে পারিসনি, কেন তুমি আমাকে দেবে? তুমি আমাকে দেবে দশ লাখ বারো লাখ টাকা, আমি জমি করব, বাড়ি করব? দেবে তো না। তবে আমার কাটা গায়ে নুনের ছিটা দেওয়ার কি দরকার তোমার? কোনো দরকার আছে ভাই? একটা কথা শুধু আজকে ফাইনালি একটা ওয়ার্নিং দেবো, কেউ ভুল করে আমার কাছে জিজ্ঞাসা করবে না তোর বেতন কত, আর কেউ ভুল করে এটা জিজ্ঞাসা করবে না যে এতদিন কাজ করে করলিটা কি, আমি কি করলাম বা তোমার জেনে কোনো লাভ নেই ভাই, ভাই তোমার জেনে কোনো লাভ নেই। আর আমি কত কামাই না কামাই সেটাও জেনে তোমার লাভ নেই। আমি তো তোমার কাছে ভাত চাইতে যাচ্ছি না, কিংবা বলছিও না ভাই দশ হাজার টাকা আমাকে ধার দাও।
তবে কেন তুমি ভাই আমার কাছে জিজ্ঞাসা করবা? কী কারণে জিজ্ঞাসা করবা? তুমি কি আমাকে কোনো সময় এক টাকা দাও? ভাইনে ফিরিতে তোকে চা খাওয়াচ্ছি, কোনো সময় খাওয়াও? খাওয়াও না। তবে তোমার কী লাভ আমাকে জিজ্ঞেস করে শুনি, কী লাভ আছে? মানে এদের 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 মানে মনে হয় যেন আমি সত্যি কথা বলছি, যখনই কেউ আমাকে জিজ্ঞাসা করে না যে কত করে বেতন পাস কিংবা কয় টাকা কামালি, এত টাকা কামালি কি করলি, মনে হয় এমন কেলানো কেলাই কেলিয়ে কলা বাগান পাঠাই।